এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা, টু টু ওয়ানের নিম কাঠের একটা সোফা, ভেলভেট সুইট কাপড়ের, আজীবন পোকে গুণের জন্য গ্যারান্টি।
ভাই
সিটে এটাতে রাবার ফোম আছে। এখানে আছে একটা ব্রিজ হাতা, যেটাকে ডবল হাতা বলি আর কি। সিটে টাকিন করা, সামনে চাপ আছে, টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি কাঠ
পাঁচটা সিটে পাঁচটা নাটাই আছে, মোটা শিলি করে ডিজাইন করা হয়েছে, বালিশে লেস করা আছে, রাউন্ড হাতা বালিশ sofa, ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে দুইটা কাপড়ে।
জি sofa
সি হাতা একটি সোফা, টোটাল ভেলভেট সুইট কাপড়ে, সাইড গুলাতে ফোম ব্যবহার করা হয়েছে, আলগা ফোমের মেহগনি কাঠের সোফা, অনেক মোটা বাটাম ব্যবহার করা হয়েছে।
অনেক মোট, জি মানে সলিড।
এই যে নিচেও কাপড় ব্যবহার করা হয়েছে, সলিড ছয় ইঞ্চি ফোম, এই যে টন করে কাট দেওয়া হয়েছে, হাতে কাটে নকশা করা, লেকার পলিশ করা, প্রিমিয়াম কোয়ালিটির একটি সোফা আছে, টোটালি গর্জন কাঠের ফ্রেম। এখানে আপনার সুপার সফট ফোম দেওয়া,
পায়াগুলো দেখেন এস এস এর করা রয়েছে, সুন্দর করে কালার ফিনিশিং করা হয়েছে মাশাআল্লাহ।
নকশা গদি সোফা, সেমি ভিক্টোরিয়া আরেকটি কালার, কাপড়ের কালারটা ক্রিম কালার, টোটালি চিটাগং সেগুন কাঠ, হাতে কাটা নকশা করা, এখানে গোল্ডেন কালার করা হয়েছে, এগুলো লেকার পলিশ করা।
কারেক্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। ইনশাল্লাহ যার যেমন সোফার কালেকশন পছন্দ সবই পাবেন আজকের ভিডিওতে, কারণ আজকে আমরা আছি আপনাদের অত্যন্ত সুপরিচিত আদিল আফফান ফার্নিচার। আদিল আফফান ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমাদের সাথে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন ভাই?
আজকে থাকছে বিশেষ কালেকশন এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা।
জি এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা থাকবে এবং এছাড়াও দারুণ দারুণ চমৎকার চমৎকার কালেকশন। আপনার বাসায় সেটিং করলে কেমন লাগবে আমরা একটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন ভাই।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
একদম মেইন রোডের পাশে ভিউয়ার্স, আপনাদের যার যত সোফা দেখেন এখনও পিক আপ থেকে আনলোড করা হচ্ছে, প্রচুর কালেকশন রয়েছে আদিল আফফান ফার্নিচার। আমরা আর কথা না বাড়িয়ে সোফা সোফা দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোনটা
প্রথমে টু টু ওয়ানের নিম কাঠের একটা সোফা দেখাবো, আপনার ভেলভেট সুইট কাপড়ের, আপনার এই যে বাইরের যে কাঠটা আছে নিম কাঠ।
ভাই রে ভাই? জি এটা নিম কাঠ, নিম কাঠের গ্যারান্টি নিয়ে একটু কথা বলেন।
জি, আজীবন পোকে গুণের জন্য গ্যারান্টি।
আজীবন ভাই সোফা তার আজকে তো বেচতেছেন না ভাই, কমপ্লেন কেমন?
জি, আর কালার ফোম এটাতে কোনো কমপ্লেন নাই ইনশাআল্লাহ, না।
কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। এবং এই ডিজাইন কিন্তু চলছে তো চলছেই, খুবই সুন্দর লাগে, প্রিমিয়াম একটা লুক।
জি, এই যে টেক্সচার টেক্সচার দেখেন সম্পূর্ণ নিম কাঠের, তো এটাতে কোনো গুনে ফুকে না খেলে তো এগুলা নষ্ট হয় না।
জি জি নষ্ট হয় না, একদম সলিড নিম কাঠের লেকার পলিশ করা।
জি, কাঠগুলো অনেক হেভি কিন্তু।
জি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে। আর সিটে কি ফোম আছে?
সিটে এটাতে রাবার ফোম আছে।
চার ইঞ্চি।
জি,
এটা কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
সুইট কাপড়। জি,
এই সোফাগুলোর গ্যারান্টি টোটাল
এটা গ্যারান্টি, টোটাল গ্যারান্টি দিতেছি পনেরো বছর।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার নিম কাঠের এই সোফা সেটটি আপনার নিতে পারবেন পনেরো বছরের গ্যারান্টি সহ। এইটা যদি কেউ অন্য কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে তো, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং এর সাথে যদি আপনাদের টি টেবিল পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এরপরে
এরপরে এখানে আছে একটা ব্রিজ হাতা, যেটাকে ডবল হাতা বলি আর কি। সিটে টাকিন করা, সামনে চাপ আছে, সেগুন কাঠের হাতে কাটে নকশা করা।
জি সামনে চাপ দেখেন হাতে কেটে নকশা করা, জি টোটালি সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম।
জি, এগুলা যে বাহিরের অংশগুলো আছে টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। জি, পাঁচটা সিটে পাঁচটা নাটাই আছে, মোটা শিলি করে ডিজাইন করা হয়েছে, বালিশে লেস করা আছে।
জি ওকে, বালিশগুলো দেখেন ফ্লোরাল প্রিন্ট, আপনারা তাহলে সেম ফেব্রিক্সও নিতে পারবে তো,
দেন জি, সেম ফেব্রিক্সে যদি টোটালটা ভেলভেট স্যুট কাপড় দেওয়া নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে। ওকে, এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট আপনার ফ্রেমে কি ব্যবহার করেছেন ভাই?
কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠে তো গ্যারান্টি আছে।
জি জি অবশ্যই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এরপরে
এরপরে এখানে আছে রাউন্ড হাতা বালিশ sofa, এটা ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে দুইটা কাপড়ে।
রাউন্ড হাতা বালিশ sofa,
যে হাতাগুলা সেগুন কাঠ এবং হান্ড্রেড পিস।
সাইডে প্লাই দেয়া তো, সাইডে প্লাই দেওয়া রয়েছে।
হ্যাঁ, সাইডে প্লাই দেওয়া, মোটা শিলিতে ডিজাইন করা।
জি
এখানে আপনি একটা টুকরা এই কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। জি, কাজের ফিনিশিং, আপনি গদির ফিনিশিং দেখবেন, সিডের গেট আপগুলা নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, বালিশগুলা ফাইবার তোলা।
চমৎকার চমৎকার, জি চমৎকার, জি খুবই সুন্দর। এটা two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
Two two one five seat. এটা পড়বে আঠারো হাজার টাকা একদম।
আঠারো হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে।
জি, এরপরে এখানে আছে আপনার সি হাতা একটি sofa, টোটাল ভেলভেট সুইট কাপড়ের, আপনার বালিশ সহ সুইট কাপড়ের।
এরপরে জি টোটাল ভেলভেট বালিশ অল ওভার সুইল সুইট ভেলভেটে কাজ করা চমৎকার একটা সোফা সেট, সামনে পেছনে আমরা যদি ব্যাক সাইডেও দেখাই, দেখেন ভিউয়ার্স একদম অল ওভার সুইট ভেলভেট কাপড় এবং সি হাতা।
জি জি সুইট কাপড়। জি,
কাঠগুলো কি কাঠ?
উপরে কাঠগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি কেরোসিন কাঠ।
জি, এই সাইডগুলোতে ফোম ব্যবহার করা হয়েছে আপনার, এই যে দেখেন প্লাই ব্যবহার করা হয়েছে, পাতলা প্লাইটা।
ওকে জি সলিড ফোম,
এটাও নাটাইতে আপনি এক কালার কাপড়, তারপরে শিলিতে ডিজাইন করা হয়েছে।
ওকে সলিড foam, okay two two one five seat.
হ্যাঁ, সলিড ফোম তো অবশ্যই।
এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার একদম বিশ হাজার টাকা।
একদম বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া
এরপরে এখানে আছে আলগা ফোমের মেহগনি কাঠের sofa.
আলগা ফোমের মেহগনি কাঠের খুব সুন্দর লুকসের একটা সোফা সেট দেখেন, খুব সুন্দর আলগা ফোম, তাই না ভাই? একটা দেখায় দেন যদি।
জি হ্যাঁ, এটা আপনার এই যে নিচে আবার বাটাম দাও, দেখেন নিচের বাটামের টেকনেসটা অনেক মোটা বাটাম ব্যবহার করা হয়েছে কিন্তু।
জি অনেক মোটা বাটাম ব্যবহার করা হয়েছে, চমৎকার একটা sofa set two two one five seat.
জি জি, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, আলাদা ফোমেরটা বত্রিশ হাজার টাকা, সাথে পাঁচটা বালিশ থাকছে আর কি।
এটার প্রাইস কত নিচ্ছেন? বত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেট, পাঁচটা বালিশ সহ দারুণ একটা কালেকশন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার পছন্দের সোফা সেট। এরপরে হুজুর,
এরপরে এখানে আছে আরেকটি মেহগনি কাঠের আলগা ফোমের sofa.
এরপরে আরেকটি মেহগনি কাঠের আলগা ফোমের সোফা, সাইড লুকটা একটু দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর।
জি
খুবই দারুণ লাগে আমার কাছে এই সোফা সেটটি।
জি,
এবং এই ফোমের উপর সিটের কাপড়ের উপরও ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা হয়েছে, জি কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু আবার এই যে নিচেও কাপড় ব্যবহার করা হয়েছে, বাটামের উপরে প্লাই দিয়ে আবার কাপড়টা ই করা হয়েছে আর কি, কাভার করা হয়েছে।
জি, খুব সুন্দরভাবে। জি, এটা লেগে থাকবে।
জি, এটাতে ছয় ইঞ্চি ফোম, ছয় সলিড ছয় ইঞ্চি ফোম।
কয় ইঞ্চি ফোম আছে ভাই? একদম সলিড ছয় ইঞ্চি, মানে সলিড ফোম। আপনারা চাইলে কাপড় তো ওয়াশ করা যাবে নাকি?
হ্যাঁ, ওয়াশ করা যাবে, সেন কাভার আছে, খোলা যাবে এটা।
জি, খোলা যাবে। Two two one five seat. একটু সিঙ্গেল সিটটা বসবেন কিনা আমরা যদি একটু দেখাই দিই।
জি
দেখেন আমার কাছে পার্সোনালি এই সোফা সেটটা আমি শুধুমাত্র আদিল আফফান ফার্নিচারে দেখতে পাই এবং আমার কাছে পার্সোনাল খুব ভালো লাগে এই সোফা সেটটা। দারুণ একটা সোফা সেট, দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, সিম্পলের ভিতরে একটা আপনার আনকমন একটা সোফা। জি,
জি, এটা two two one five seat price কত নিচ্ছেন হুজুর?
এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই রনি ভাই, এরপরে
এরপরে আরেকটি ডবল হাতা সোফা, এটা ডবল হাতাটা আরেকটু ডিজাইন ভিন্ন।
জি
এখানে আপনার এই যে টন করে কাট দেওয়া হয়েছে দুইটা হাতা, উপরে হাতার সাপোর্টটার জন্য।
জি উপরে হাতের সাপোর্টটার জন্য দেখেন চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
জি
এটা সাইড লুকটাও কিন্তু সুন্দর একটা লুক পাবেন আপনারা।
জি, অনেক সুন্দর
হাই সাথে দেখেন হাতে কেটে নকশা করা।
হাতে কাটে নকশা করা, লেকার পলিশ করা এবং পিওর চিটাগাং সেগুন।
জি, পিওর চিটাগাং সেগুন কাঠ।
জি, হান্ড্রেড গ্লেজ করা হয়েছে কালারটাতে, কাপড়টাও ভেলভেট সুইট কালার।
জি জি, এটা সুইট কাপড়।
জি,
জি, খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে বাইশ হাজার টাকা একদম,
ভিউয়ার্স বাইশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। ভাই আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, আমরা তো এর আগে ভিডিও করেছি যদিও, একদম যার যেমন ইচ্ছা সেভাবে তৈরি করে নিতে পারে।
নিজস্ব ফ্যাক্টরি। জি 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 ইনশাল্লাহ
আমরা টু টু ওয়ান দেখাচ্ছি, বাংলাদেশে টু টু ওয়ান বেশি চলে, কেউ যদি থ্রি টু ওয়ান চাই এই ডিজাইনের মধ্যে করে দেওয়া যাবে তো।
দেওয়া যাবে। জি,
ওকে, এরপরে ভাই
এরপরে আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে এখানে এস এস এর পায়া সহ।
জি এস এস এর পায়া। ভিউয়ার্স দেখেন এই যে পায়াগুলো কিন্তু একদম এস এস এর, খুবই সুন্দর। জনটন মরিচা এগুলা তো আসবে না, ওগুলার গ্যারান্টি আছে।
না না না, ওগুলোর গ্যারেন্টি আছে। জি, ফোম ব্যবহার করা।
হাতলে এসব জায়গায় ফোম দেওয়া আছে, দেখেন এসব জায়গায় কিন্তু একদম সলিড ফোম দেওয়া, বসে যাবে না।
জি, না না,
খুবই সুন্দর, খুব সুন্দর, চমৎকার। Two two one five seat, পাঁচ সিটে পাঁচটা বড় বিগ সাইজের বালিশ থাকবে।
বিগ সাইজের বালিশ, সেটা পিছন দিয়ে আপনার নাটাই নাই তো, এই জন্য একটু বড় বালিশ ব্যবহার করা হয়েছে, ফাইবার তুলা, সিডে সলিড রাবার ফোম।
জি, বড় বালিশ, এবং সিটগুলাও মনে হচ্ছে একটু বেশ বড় আছে, যে যাতে বালিশটা দিয়ে পেছনে দিয়ে আরামে বসা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সিটগুলো একটু বড়। জি জি,
Two two one five seat price কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। গ্যারান্টি দিবেন
এটা গ্যারান্টি পনেরো বছর।
পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি আপনারা চাইলে আপনার মনের মতো কাপড়ে কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
পঁয়ত্রিশ হাজার টাকা। নিতে চাইলে আদিল আফফান ফার্নিচারে চলে আসবেন ইনশাল্লাহ, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে এখানে আরেকটি প্রিমিয়াম কোয়ালিটি আছে আপনার, এটা বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিডে সলিড রাবার ফোম, টোটালটা ভেলভেট সুইট কাপড় দিয়ে করা হয়েছে, বালিশগুলাতে লেস দেওয়া হয়েছে, নাটাইগুলাতে চিকন সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে, শিলি দিয়ে।
জি জি চমৎকার চমৎকারভাবে ডিজাইন করা। এবং সিঙ্গেল সিটটা ভাই যদি একটু বসেন আমরা দেখাই, যদি ভিউয়ার দেখেন একদম হাত পা ছড়ায়, আমার ধারণা খুবই রিল্যাক্সে।
জি জি, অনেক বড় একটি সোফা। জি
হাতলটাই দেখেন কতটা বড়
হ্যাঁ, এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে, চিকন সুতা দিয়ে শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা হয়েছে, চমৎকার একটা।
জি, আবার এটা ফ্লোর থেকে কিন্তু সোফাটা একটু উঁচু।
ও ঘর ঝাড়ু দিতে ঘর মুছতে খুব সুবিধা হবে, ক্লিন করতে পারবেন আপনারা সুন্দরভাবে।
জি
এটা two two one five seat, price কত নিচ্ছেন?
এটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি।
এরপরে
এরপরে এখানে আছে একটা সিম্বল ডিজাইনের আপনার সি হাতা, ডবল সি হাতা বলা হয় আর কি।
জি ডাবল হাতা, সি হাতার মধ্যে ডাবল কাজ করা, দেখেন এইখানে একটা স্টেপ, এইখানে আর একটা স্টেপে কাজ করা হয়েছে।
জি জি জি।
চমৎকার একটা two two one five seat. এটার প্রাইস কত পড়ছে?
টোটালটা ভেলভেট সুইট কাপড়, এটাতে আবার নিম কাঠ ব্যবহার করা হয়েছে।
জি নিম কাঠ, এই কাঠটা হচ্ছে নিম কাঠ ব্যবহার করা হয়েছে।
জি জি, এটা কাস্টমারের বাজেট একটু কম।
জি
এই দেখেন, আপনি দেখলে বুঝবেন, এই যে সিটের গেট আপ, এটা কিন্তু ফোমও কিন্তু কম দেওয়া হয়েছে।
জি
সামনে থেকে দেখেন সিটের গেট আপটা কিন্তু সুন্দর আসে নাই।
জি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে ফোম এ মিক্স করা, জি জি এটাতে একটু মিক্স করা আছে, ফোম ফোম সলিড ফোম না, যে বাজেট কম অনুযায়ী করছেন।
<laughs> আপনি বুঝবেন ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারতেছি না, মিক্স করা আছে, কাস্টমারের বাজেট কম। জি,
সেই কম বাজেটটা কত?
কম বাজেটটা এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় অল ওভার সুইট ভেলভেট কাপড়ে, বাট কাঠটা হবে নিম কাঠ, এখানে সলিড ফোম পাবেন না।
জি, সলিড ফোম পাবেন না।
জি এই সোফা সেটটা আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। I mean যার যেমন বাজেট করে দেয়
হ্যাঁ, আর এটা সেগুন কাঠ আর সলিড ফোম দিয়ে নিলে বাইশ হাজার টাকা, সেম ডিজাইন।
বাইশ হাজার টাকা, চার হাজার টাকা বাড়বে।
জি।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি সোফা আছে, টোটালি গর্জন কাঠের ফ্রেম। হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার একটি সোফা সেট। আদিল আফফান ফার্নিচারে কিন্তু আপনারা নিত্য নতুন প্রিমিয়াম থেকে একদম মানে সব ধরনের বাজেটের সোফা সেট পাবেন ইনশাল্লাহ।
জি,
খুব দারুণ একটা সোফা সেট। সাইডের লুকটাও যদি দেখেন বরফি করা রয়েছে সব জায়গায়,
বরফি করা, এখানে আপনার সুপার সফট ফোম দেওয়া, নরম ফোমটা, হ্যাঁ সলিড ফোম দেওয়া।
একদম সলিড ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া, চমৎকার দেখেন।
এখানেও কিন্তু ফোম দেওয়া, এই যে দেখেন এগুলো সলিড ফোম দেওয়া।
এবং সিঙ্গেল সিটটাও যদি দেখাই, দেখেন কত সুন্দর।
জি
রনি ভাই যদি একটু বসেন, আমরা যদি একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে আসলে হাতটা কি রাখার রিল্যাক্স হবে নাকি একটু উঁচু হয়ে যায়, না ঠিক আছে, খুব সুন্দর চমৎকার, আরামে বসতে পারবেন, আরামের রাজ্যে।
হ্যাঁ, সুপার সফট কিন্তু ফোম, এটাতে সুপার সফট ব্যবহার করা হয়েছে আপনার ছয় ইঞ্চি।
ও ছয় ইঞ্চি, six inch solid super soft foam ব্যবহার করা হয়েছে চমৎকার এই সোফা সেটে। এবং কাপড়টা কি কাপড় ভাই? খুব মোলায়েম মনে হচ্ছে, একদম মোলায়েম।
এটা হচ্ছে ভেলভেট কাপড়।
দেখেন ভিউয়ার্স, খুবই মোলায়েম হবে ভেলভেট কাপড়, খুব সুন্দর।
জি, এটা কিন্তু ভেলভেট সুইট না, ভেলভেট কাপড়। জি
এটা তো চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
জি,
ওকে অবশ্যই। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। পায়াগুলো দেখেন এস এস এর করা রয়েছে, এইখান দিয়েও গোল্ডেনের কাজ করা রয়েছে, খুব চমৎকার দারুণ একটা কালেকশন। এরপরে
এরপরে সেটা আছে আপনার গদি sofa, যেটা আপনার নকশা গদি sofa, এটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের।
জি জি
সামনে যে কাঠগুলা সেগুন কাঠ, উপরে নকশা কাঠগুলা সেগুন কাঠ।
দেখেন কাজগুলো দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর করে কালার ফিনিশিং করা হয়েছে, মাশাআল্লাহ দারুণ চমৎকার কাজ, গোল্ডেন টাচ করে যাওয়া হয়েছে।
জি জি,
এবং এই যে হাই হাইসাটা দেখেন, হাইসাটাও আমার কাছে মনে হচ্ছে চার ইঞ্চি ওভার আছে।
চার ইঞ্চি ওভার। জি,
জি খুবই সুন্দর হাইসা। এটা হচ্ছে সিঙ্গেল সিটটা, এটা two two one collection, solid foam.
two two one. জি হ্যাঁ, সলিড রাবার ফোম এবং কাপড়টাও আপনার ভেলভেট সুইট কাপড়, মোটা বডিটা।
জি জি
আর কালার তো দেখতে আছেন, কালার এবং কাঠ, এটা টোটালি অন্যরকম একটি sofa, আপনার অন্যরকম ফিনিশিং ইনশাল্লাহ।
জি জি একদম প্রিমিয়াম সেগমেন্টের।
জি,
একটা সোফা সেট, এটা গ্যারান্টি কতদিন দিবেন?
এটার গ্যারেন্টি দিচ্ছি বিশ বছর।
বিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
এটা প্রাইস কত নিচ্ছেন?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে রনি ভাই,
এরপরে সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো। এখানে তিনটা কালার আছে আপনার।
জি
এটার কাঠটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ, হ্যাঁ রেন্ডি করই কাঠ।
রেন্ডি করে কাঠ, জি
এটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের আছে।
জি সলিড ফোম, জি সেটাও দেখাবো আমরা।
এখানে আছে সেগুন কাঠের আছে দুই সেট। জি, এটা তো সলিড ফোম।
এটা তো সলিড ফোম, এটার প্রাইস কত পড়ছে?
জি, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, আমরা সেগুন কাঠে যদি চলে যাই, জি এটা
জি, এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা একদম।
চল্লিশ হাজার টাকায় এইটা নিতে পারবেন।
জি, এখানে সেমি ভিক্টোরিয়া আরেকটি কালার আপনার, এটা এই কাপড়ের কালারটা ক্রিম কালার।
দেখেন রনি ভাই, এরপরে দেখেন চমৎকার একটা, জি খুবই সুন্দর একটা সোফা সেট।
জি,
এটা কি কাঠে করা আছে?
সেগুন কাঠ, বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম,
এটা দেখেন সেগুন কাঠে করা রয়েছে। এবং সিঙ্গেল সিটটা যদি আমরা একটু দেখাই, দেখেন এগুলো হাতে কেটে নকশা করা তো,
হাতে কাটে নকশা করা, গোল্ডেন কালার করা এবং লেকার পলিশ করা।
লেকার পলিশ করা, সিটটা সলিড ফোম,
সিডের সলিড ফোম, পিছনে আপনার জুট আছে, ফোম আছে।
জি
এখানে আপনার প্লাস্টিকের ডায়মন্ড করা হয়েছে, কাঁচের ডায়মন্ড।
স্টোন করা হয়েছে, কাচের স্টোন করা আছে।
জি,
খুব সুন্দর একটা সোফা সেট। এগুলো গ্যারান্টি কত দিবেন ভাই?
এটার গ্যারান্টি বিশ বছর,
বিশ বছরের guarantee. Three two one total ছয়টা সিট হবে। এটা প্রাইসটা কত পড়ছে?
চল্লিশ হাজার টাকা একদম।
চল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রনি ভাই,
এরপরে আছে আরেকটি বড় ভিক্টোরিয়া সোফা আপনার থ্রি টু ওয়ান ছয় সিটের এটা।
ওয়াও, ছয় সিটের একটা বিগ সাইজের ভিক্টোরিয়া সোফা। এবং সবচেয়ে বড় কথা এটার যে ডিজাইন, নকশা, যারা নকশা পছন্দ করেন, গর্জিয়াস পছন্দ করেন, তাদের জন্য চমৎকার একটি কালেকশন।
জি
আমরা যদি সিঙ্গেল সিটটা একটু দেখায় দেন রনি ভাই, একটু যদি বলে দেন।
জি, এটা কিন্তু যে অংশটা টোটালি চিটাগং সেগুন কাঠ, আর এটা হাতে কাটা নকশা করা, এখানে গোল্ডেন কালার করা হয়েছে, এগুলো লেকার পলিশ করা, কালার সহ এগুলা গ্যারেন্টি আছে।
জি জি চমৎকার, কালার সহ কিন্তু গ্যারান্টি রয়েছে। দেখেন পায়াগুলো একটা কাঠ থেকে নেয় তো কোনো জোড়াতালি হবে না কিন্তু, খুবই সুন্দর।
জি, একটা কাঠ থেকে নেওয়া
এই যে থ্রি সিটে দেখেন সামনে আরও অ্যাডিশনাল দুইটা পায়া দেওয়া আছে মজবুত করার জন্য, যা করার দরকার আর কি।
থ্রি সিটটা। জি জি,
এটা থ্রি টু ওয়ান প্রাইস।
হ্যাঁ, এটাতে আবার ছয়টা বালিশ দেওয়া হয়েছে লেস সহ।
ও ছয়টা বালিশ, বালিশের লেস করা, এটা কিন্তু দারুণ একটা লুক পাচ্ছে।
জি, এখানে কিন্তু সিয়াব ভাই যে দেখেন কতটা ফুলানো হয়েছে, এটাতে কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে, আর তুলাও আছে, কিন্তু সম্পূর্ণটা ফোম না, ফোম তুলা মিলায় এখানে দেখেন কত সুন্দর করা হয়েছে এগুলা ডিজাইনগুলা।
জি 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 সুন্দর করে কাজটা করা হয়েছে। জি খুবই সুন্দর। এই যে দেখেন
আর কাঠগুলা কিন্তু দেখেন এই যে দুই ইঞ্চির ওভার কিন্তু কাঠগুলো।
দুই ইঞ্চি ওভার থিকনেসের কাঠ আছে ব্যবহার করা হয়েছে। চমৎকার একটা সোফা সেট। এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার ষাট হাজার টাকা একদম।
ষাট হাজার টাকায় থ্রি টু ওয়ান লাক্সারিয়াস একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট।
জি
আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন।
জি, এরপরে আছে ছয় সিটের যে সোফাটা এগারো হাজার টাকা।
রনি ভাই, এরপরে এগারো হাজার টাকা অফার।
জি, যাদের বাজেট কম, জাস্ট খালি সোফা শখের বসে নিবে আর কি, ব্যবহারে তেমন আর মজা নাই এটাতে।
জি জি এটা স্বাভাবিক, যেহেতু বাজেট কম এটা হচ্ছে এগারো হাজার টাকা।
জি হ্যাঁ, সামনে চাপটা এমডিএফ বুট, মালয়েশিয়ান কাঠের।
জি জি
এখানে আপনার পিছনে কাপড়গুলো বাংলা কাপড়, এটা আবার ফলকিং কাপড়, এটা আপনার চায়না কাপড় আর কি, সিডের কাপড়টা।
জি, চায়না কাপড়। জি,
আর সিডে আপনার তুলা ব্যবহার করা হয়েছে, অল্প ফুম দিয়ে শুধু উপর দিয়ে রেপিং করা হয়েছে।
উপর দিয়ে লেমিনেটিং করা হয়েছে।
জি,
ওকে, এটা হচ্ছে three two one, ফ্রেমে আছে
three two one ছয় সিডের এগারো হাজার টাকার দাম, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, এগারো হাজার টাকা। যাদের বাজেট একেবারে কম তাদের জন্য এই সোফা সেটটি।
জি
ওকে রনি ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক সোফা সেট দেখালাম, এছাড়াও আপনাদের কাছে কর্নার সহ যাবতীয় ডিভান সহ সব কিছু তো পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
অর্ডার করা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল।
জি
আর যারা আসতে পারবেন অবশ্যই দোকানটা ভিজিট করবেন, একটু কষ্ট হইলেও প্রচুর মাল থাকে ইনশাল্লাহ সব সময়।
জি জি,
তো আসলে কোনো না কোনো একটা পছন্দ হবে ইনশাল্লাহ।
হবেই, কারণ দেখেন এত বড় একটা সোফার শোরুম এবং অনেক বড়, সত্যি কথা বলতে আমার পার্সোনালি দেখা বিশাল বড় একটা সোফা শোরুম, যেখানে আপনারা সব ধরনের কালেকশন একদম লো বাজেট থেকে হাই বাজেট, যার যেমন বাজেট ইনশাল্লাহ সোফার কালেকশন পেয়ে যাবেন।
জি
আর আপনি যদি কাস্টমাইজ করে অন্য কোনো ডিজাইনও করে নিতে চান, রনি ভাইকে বললে করে দিবে, কারণ ওনাদের সরাসরি নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
জি,
ওকে, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা, আদিল আফফান ফার্নিচার।
আপনারা যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক ঠিক অপোজিটেই দেখতে পাচ্ছেন, একদম মেইন রোডের পাশে। আপনারা চাইলে যে কোনো যোগাযোগের মাধ্যমে চলে আসতে পারবেন কিন্তু সরাসরি শোরুমে। তো যারা sofa, tea table, coffee table যাই নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।